আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই ভালো কোয়ালিটির একটা টেন্ট, চারজনের ডাবল শেডের, যে দুইটা শেড দেখতে পাচ্ছেন, এখানে আরো একটা শেড থাকবে, মোট তিনটা শেডের খুবই ভালো কোয়ালিটির একটা তাবু এটা দেখতে পাচ্ছেন। চারজন থাকতে পারবে এরকমের বড় সাইজের, দেখতেই পাচ্ছেন। ফোল্ডিং, ফোল্ড করে রাখা যাবে। দুই সাইডে দুইটা দরজা রয়েছে এবং দরজায় হচ্ছে মশারি দেওয়া রয়েছে একটা পার্ট এবং প্রোটেকশন হিসেবে একটা পার্ট দেওয়া রয়েছে। বড় সাইজের একটা টেন্ট এটা দেখতেই পাচ্ছেন। এই যে ভিতরের অংশটা দেখেন কত বড়, এখানে খুব অনায়াসেই চারজন থাকতে পারবেন। এবং এটা হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে মশারি দেয়া, এই যে আপনার একটা হচ্ছে মশারি দেয়া, এখানে কিন্তু আহ দুই সাইডই হচ্ছে মশারির জন্য এই যে এটা দেয়া রয়েছে, এই যে মশারি দেয়া, চাইলে আপনি বাতাস ঢুকবে এরকম যে মশা ঢুকতে পারবে না। এবং তারপরে হচ্ছে আর একটা পার্ট, এই এটা আর একটা পার্ট, দুইটা পার্টে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। চাইলে এরকম মশারির জন্য শুধু এটা রেখে দিতে পারবেন অথবা দুইটাই আটকে দিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, এই যে কাপড় কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির। এবং এটা কিন্তু চাইলে এখান থেকে খুলে রাখা যায়, এই যে এই জায়গাটা থেকে কিন্তু চাইলে খুলে রেখে দেওয়া যায়। এই যে সম্পূর্ণ এখান থেকে একেবারে খুলে খুলে সম্পূর্ণ এটাকে খুলে ফেলা যায়। চাইলে এই অংশটা আলাদা থাকবে আর এটা আলাদা থাকবে। এটা কিন্তু কোয়ালিটি। এবং এই জায়গাটায় হচ্ছে একটা পুঁতে দেওয়ার জন্য, মাটিতে পুঁতে দেওয়ার জন্য একটা অংশ রয়েছে। এবং প্রত্যেকটা ইয়া দেখেন খুবই ভালো কোয়ালিটি, খুবই স্ট্রং। এটা ফোল্ড করে রাখা যায়, খুব সহজে বহন করতে পারবেন, দেখতেই পাচ্ছেন
দেখি এই বাদ দিতাম না।
খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির। যারা চাচ্ছেন বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করেন, ঘুরতে যান, টেন্টের ভিতরে থাকতে চাচ্ছেন এরকম, অথবা ফিশিংয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এরকম টেন্টগুলো দেখতে পারেন আমাদের থেকে। এটা হচ্ছে চারজনের, আমাদের কাছে দুইজনেরটাও পাবেন, দুইজন চারজন, দুইটা সাইজই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন চারজনেরটা নিতে তারাই ভালো হবে এই চারজনেরটা, কালারটাও এবং খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে দেখে এই প্রোডাক্টটি নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। এখানে কিন্তু আপনারা সকল ধরনের ফিশিং প্রোডাক্ট পাবেন, ফিশিং রড, ড্রিল, অ্যাক্সেসরিজ সকল কিছু পাবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড, ড্রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পেতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই তাঁবুগুলো নিতে চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
তো আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। আজকে এ পর্যন্তই। ও, এটার ভেতরে কিন্তু আপনারা আবার তাবু বিছাতে, ফ্লোর ম্যাট বিছাতে পারবেন। এরকম ফ্লোর ম্যাটও আমাদের কাছে আছে, আলাদাভাবে চাইলে ওগুলো কিনে নিতে পারবেন আপনারা ফ্লোর ম্যাট। আর কিছু যন্ত্রাংশ আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই যে এগুলো থাকবে, আমি যে এখানে দেখিয়েছিলাম এই জায়গাটায় কিন্তু মাটিতে পুঁতে দেওয়ার জন্য এগুলো থাকবে। তো যারা চাচ্ছেন এটা নিতে তারা কিন্তু চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পে করে আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা চারজনেরটা। তো ভিডিওটা যদি অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে হয়তো বা দাম কম বেশি হতে পারে ডলার রেটের কারণে, তো অবশ্যই সেটা মাথায় রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।